আবারও মোটর ভ্যানের সাথে মোটর বাইকের সংঘর্ষে গুরুতর জখম এক ছানা ব্যবসায়ী মন্তেশ্বরে। আজ পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর থানা মালডাঙ্গা মেমারি রোডে মালডাঙ্গা ব্রিজ সংলগ্ন এলাকায় আনুমানিক সন্ধ্যা ছটা নাগাদ একটি খড় বোঝাই মোটর ভ্যানের সঙ্গে মোটর বাইকের সংঘর্ষ হয়। আর এই সংঘর্ষের জেরে গুরুতর আহত হন মোটর বাইক আরোহী। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মন্তেশ্বর থানার পুলিশ। পুলিশ ঘটনাস্থল থেকে আহত ব্যক্তিকে উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে আসেন মন্তেশ্বর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। মন্তেশ্বর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের কর্তব্যরত ডাক্তারবাবু আহত ব্যক্তিকে দেখে আশঙ্কাজনক অবস্থা বুঝায় বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করেন। সূত্র মারফত জানা গেছে, আহত ব্যক্তির নাম সন্তু ঘোষ। প্রত্যেক দিনের মতো আজও ছানা দিতে গিয়েছিলেন চন্দ্রপুর বাজারে। ছানা বিক্রয় করে বাড়ি ফেরার পথে মর্মান্তিক এই দুর্ঘটনাটি ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, আহত ব্যক্তির নাম সন্তু ঘোষ, বাড়ি পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর থানা কুসুমগ্রাম গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কামড়া গ্রামে। এখন আহত ব্যক্তির আত্মীয়রা কি জানালেন শুনুন। মন্তেশ্বর থেকে report Karnal Mondal, M B S news.
ও চন্দ্রপুর থেকে ফিরছিল, এই মালডাঙ্গা ঢালের কাছে একটা মোটর ভ্যানের সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়।
মন্তেশ্বর পুলিশ প্রশাসন দেখতে পেয়ে নিয়ে এলো নাকি হসপিটাল?
হ্যাঁ, মন্তেশ্বর পুলিশ প্রশাসন দেখতে পেয়ে আহ, খুব তৎপরতার সাথে মন্তেশ্বর হসপিটালে নিয়ে এসে প্রাথমিক চিকিৎসা করে বর্ধমান রেফার করেছে।
কি নাম?
ওর নাম হচ্ছে সন্তু ঘোষ।
বাড়ি?
ওর বাড়ি কামড়া।
আপনার কেউ হয়নি?
আমারও বাড়ি কামড়া, আমি কামড়া গ্রামেই বাসিন্দা, আমাদেরই আর কি আহ, পাশাপাশি বাড়ির লোক।
আপনার নাম?
আমার নাম মলয় দে।
কোথায় হয়েছে?